আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। খুব সহজ আর ঝটপট একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ করে দেখাবো কাঁচা টমেটো ভাজি। ডিম ভাজি, আলু ভাজি অনেক খেয়েছি, আজ কাঁচা টমেটো ভাজি খাবো। এজন্য আমি পাঁচশো গ্রাম কাঁচা টমেটো নিয়েছি, নিয়ে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে ফালি করে কেটে নিয়েছি। এখানে আমি বেশ কিছুটা রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ ফালি করে রেখেছি। চুলায় আগুন ধরিয়ে দিয়ে একটা হাঁড়িতে আমি এই কাটা কাঁচা টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দিলাম কিছুটা হলুদের গুঁড়ো। এখানে আমি এক কাপের মতো পানি দিয়ে দিব, কারণ কাঁচা টমেটো টমেটো কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগে, পাকা টমেটোর তুলনায় একটু বেশি সময় লাগে। এই জন্য এখানে আমি পানি দিয়ে এটাকে সেদ্ধ করে নিব। চার মিনিটের মতো আমি সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকনা খুলে আমি দেখছি যে এগুলো কিন্তু সেদ্ধ হয়নি। আমি ঢাকনা খুলে দেখছি এখানে টমেটোর কালারটা কিছুটা চেঞ্জ হয়েছে, কিন্তু এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি। এজন্য আমি আবার ঢাকনা লাগিয়ে এটাকে আরও কিছুক্ষণ সেদ্ধ করে নিব। আরও মিনিট দুয়েক পর এখন আমি দেখছি টমেটোগুলোর কালার পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে এবং টমেটো থেকে বেশ খানিকটা পানি বের হয়েছে এবং কিছুটা সেদ্ধ হয়ে গেছে টমেটো। আমি খুন্তিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেখছি টমেটোগুলো মোটামুটি সেদ্ধ হয়েছে। এখন এই যে পানিটা বের হয়েছে, এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। নেড়ে চেড়ে ভালো করে পানিটা শুকিয়ে নিব, তাতে টমেটোগুলো সেদ্ধ হয়ে যাবে আর পানিটাও শুকিয়ে যাবে। আমার পানিটা শুকিয়ে গেছে, টমেটোগুলো সেদ্ধ হওয়া শেষ। এখন আমি চুলায় আরেকটা হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে দুটো শুকনা মরিচ আর অল্প কিছু কালো জিরে দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। এখন এখানে আমি কুচি করে রাখা রসুনগুলো দিয়ে দিব। আর এই ভাজিটাতে কিন্তু রসুন এবং পেঁয়াজ যত বেশি দেয়া যাবে ভাজিটা কিন্তু খেতে ততই মজা হবে। এজন্য আমি এখানে বেশ খানিকটা পেঁয়াজ কুচি এবং রসুন কুচি ব্যবহার করেছি, বেশ ভালো পরিমাণে দিয়েছি আমি এখানে। দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে আমি এখন এগুলোকে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং এটা আমি পুরোপুরি গোল্ডেন ব্রাউন করেই ভেজে নিব। বেশ খানিকক্ষণ আমি নেড়ে চেড়ে নিব, প্রায় এখানে দুই মিনিটের মতো সময় লাগবে এগুলো ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে। আমি খুব সুন্দর করে ভেজে নিলাম, আমার পেঁয়াজ রসুনটা কালার চলে এসেছে। এখন এখানে আমি ফালি করে রাখা কাঁচামরিচটুকুও দিয়ে দিলাম। দিয়ে আমি কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে এখন সেদ্ধ করে রাখা যে কাঁচা টমেটোটুকু ছিল সেটা এখানে যোগ করে দিব। কাঁচা টমেটোগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নিব।
এখন এই কাঁচা টমেটোটাকে এই পেঁয়াজ রসুনের সাথে ভাজতে থাকলে এখনও কিন্তু এখান থেকে অল্প কিছু পানি বের হবে এবং আরও বাকি যে দুই এক পার্সেন্ট বাকি ছিল সেদ্ধ হওয়া, সেটাও কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি বেশ খানিকটা, প্রায় এখানে আমি তিন টেবিল চামচের মতো ধনে পাতা কুচি দিয়েছি এবং এই ভাজিটাতে কিন্তু ধনে পাতা কুচিও একটু বেশি পরিমাণে দিলে ভালো লাগবে। অন্যান্য সব ভাজির চেয়ে এখানে ধনে পাতা কুচিটাও একটু বেশি দিতে হবে, কারণ কাঁচা টমেটোর গন্ধটা কিন্তু উটকো মনে হয়। এবার এখানে আমি এক চা চামচ চিনি যোগ করে দিলাম। এতে কাঁচা টমেটো যে অনেক বেশি টক হয় সেই টক ভাবটা দূর হয়ে যাবে আর স্বাদের একটা ব্যালেন্সও তৈরি হয়ে যাবে। আমার ভাজিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এটাকে চুলা থেকে নামিয়ে সার্ভ করে দিব। আশা করছি সবার ভালো লেগেছে। ভালো লাগলে এভাবে বাসায় অবশ্যই তৈরি করবেন। আর দয়া করে তেলটা আমার মতো এত বেশি দিবেন না, একটু অল্প করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।